খেলা নিয়ম হলো আগে খেলা নিয়ম এটাই, নতুন খেলা নিয়েছি আবার। হ্যাঁ, খেলাটা হলে যে বেলুন দিছি না, বেলুন তিরিশ সেকেন্ড টাইম দেবো না, তিরিশ সেকেন্ড।
বেশি দিন চল্লিশ চল্লিশ আচ্ছা এ করো তিরিশ
ছয় জনের খেলা হবো, ছয়জন ছয় জনের মধ্যে তুই ফার্স্ট বেশি ফুটাবার পারবো, হ্যাঁ ওই এক নম্বরে যাবো। হ্যাঁ, পাড়া দিয়ে ছয়জন পাশে খারাও, অল্প পাশে খারাও। রেডি আছো? হ্যাঁ রেডি আছো? অল্প পাশে, অল্প পাশাও না, অল্প পাশাও। Time start. হ্যাঁ হ্যাঁ, ফাটাও, ফটফটি ফাটাও। হ্যাঁ ফাটাও, হাতে ধরাবো না, হাতে ধরাবো না, আর আর টাচ করবো না। হ্যাঁ ফাটাও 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 ফাটাও, নখ দেবো না, হাত ফাটাও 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 ফাটাও। টাইম শেষ, স্টার্ট। হ্যাঁ ফাটাও, ঠ্যাং দে ফাটাও ফাটাও ফাটাও, দেখা যাক কটা ফাটা হারো। হ্যাঁ ফাটাও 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 ফাটাও, দেখা যাক কটা ফাটা হারো তুমি। হচ্ছে না, হচ্ছে। ফাটাও, হ্যাঁ ফাটাও, টাইম। হ্যাঁ ফাটাও,
ধর ধর দুই দুই
শেষ, টাইম শেষ, স্টার্ট। বেলুনটা উঠাই দাও, একজনের বেলুনটা উঠাই দাও। হ্যাঁ ফাটাও, ফটফটি করো, ফটফটি করো, দেখা যায় তুমি কটা পারো। হ্যাঁ হাত দেবো না, হাত দেবো না, ঠ্যাং দিয়ে ফাটাও, ঠ্যাং দিয়ে, ঠ্যাং দিয়ে ফাটাও, কটা ফাটা হারো দেখি। হ্যাঁ হ্যাঁ, টাইম শেষ। এটা যারা দুটো দুটো ফুটেছে করে এক নম্বর পুরস্কার দিলাম। হ্যাঁ ধরো, খুশি আছো? হ্যাঁ খুশি। আর এক টাকাটা ফুটেছিল, আর যারা ফুটে পাও নাই ওই সান্ত্বনামূলক পুরস্কার। কালাগঞ্জ মিঠা মুখ করো, ধরো, খুশি আছো? নাও ধরো, খুশি? নাও নাও। ও ফুলেও নাই। ও।